আপনারা দেখছেন SR 24×7 news.
দিন রাত মেয়েরা সবটাই দখল করুক, এটাই চাই। কিন্তু অবশ্যই একজন নারী হিসেবে এই মানে জঘন্যতম ঘটনাটিকে ধিক্কার জানাই এবং অবশ্যই অন্তরের অন্তঃস্থল থেকে চাই যে দোষী এমন দৃষ্টান্তমূলক শাস্তি পাক যে সেটা একটা এক্সাম্পল হয়ে থাকুক আগামী দিনে, যাতে মানুষ চিন্তা করে। কিন্তু আমি একটা কথা বলতে চাই যে আমার এটা ব্যক্তিগত ইচ্ছে যে ঠিক যেমন আমরা মেয়েরা যখন বাড়ি থেকে বেরোই, আমাদের মা বাবা আমাদের বলেন যে মা সাবধানে যাবে, সাবধানে থাকবে, রাত হয়ে যাবে ফিরতে, সাবধানে আসবে মা, এটা বলে। আমি চাই আগামী দিনে যাতে মা বাবারা ছেলেদেরও বলুক, যখন ছেলেরা কাজে বেরোবে তখন যেন ছেলেদেরও বলা হয় যে বাবা তুমি তো অনেক রাত হবে ফিরতে, নিজের দৃষ্টি ভঙ্গিটা যেন ঠিক রাখো। এই আশা আমি রাখি যে মেয়েদের যেমন সাবধানে থাকতে বলা হয়, ছেলেদের দৃষ্টিভঙ্গিটাও ঠিক রাখার মানে রিমাইন্ডার দেওয়াটার দায়িত্ব কিন্তু আমাদের। শুধুমাত্র একজনের ওপরে বা একটা সিস্টেমের ওপরে তো দোষ দিয়ে লাভ নেই, আমাদের নিজেদের অনেক জায়গাগুলো আমাদের এখনো ঠিক করা বাকি আছে। রইল বাকি, এটাই চাইবো যে আমাদের বোনকে যাকে আমরা হারিয়েছি তার আত্মা যেন শান্তি পায় এবং বিচার পায় যেন, এটাই চাই। আমার জন্মদিনের শ্রেষ্ঠ উপহারের নাম হচ্ছে বরানগর। তো আমি আপ্লুত যে আমি বরানগরবাসীকে পেয়েছি আমার একটা এক্সটেন্ডেড ফ্যামিলি হিসেবে, এবং তারা দুহাত খুলে আমাকে তারা কাছে টেনে নিয়েছে। তারা আপন চাই যে যেন সবসময় তাদের সামনে ঢাল হয়ে আমি যাতে দাঁড়াতে পারি এবং যে কোনো অপ্রীতিকর কিছুর থেকে যেন আমি তাদের বাঁচাতে পারি, তাদের রক্ষা করতে পারি, তাদের সব রকম পরিষেবা যাতে দিতে পারি, তাদের মানসিক শান্তি, তাদের সবকিছু থেকে যেন খুশি রাখতে পারি, এটাই চাই। এই জন্যই আমাকে মানুষ নির্বাচিত করেছে, এটাই আমার কাজ। এবং আগামী দিনেও তাদের পাশে সুখে না থাকতে পারলেও দুঃখে তারা আমাকে ঢাল হিসেবে তাদের সামনে পাবে। লেভেল একটাই, লেভেল হচ্ছে জনগণ। জনগণ হচ্ছে আমাদের সবার লেভেল, এবং আমরা দলীয়ভাবে কর্মী হচ্ছে আমাদের সবার লেভেল। আমরা সবাই একই স্তরের এবং এখানে বরানগরবাসী হোক, সেটা কোনো জনপ্রতিনিধি হোক, যেই হোক না কেন, সবাই আমার কাছে সমান। সাধারণ মানুষ যেভাবে আমার সাথে দেখা করতে আসবে, অন্য কেউ পদাধিকারী, অবশ্যই সেটা আমি চেষ্টা করব যাতে সমান ইয়েটা, মানে কি বলবো যে সেম ভাবে সবাইকে ট্রিট করতে এবং এখানে কারোর মধ্যে ভেদাভেদটা যাতে আমি না করতে পারি, পার্থক্য যাতে না করি। কোনো লেভেল এখানে নেই, এখানে একটাই লেভেল, বরানগরবাসী।
আজকে নয়, আমরা গত 37 বছর ধরে এই অনুষ্ঠানটা করি।
পাক স্বাধীনতা উৎসব উদযাপন, পাক মানে 14 তারিখ অনুষ্ঠান করি, 15 তারিখ অর্থাৎ 12টা 1-এ আমরা জাতীয় পতাকা তুলে এবং স্বাধীনতার 78তম বর্ষে আমরা 78টা বাজি পোড়াবো, ফানুস উড়িয়ে এই স্বাধীনতাকে অন্তরের মধ্যে গেঁথে রাখবো। আমরা এই লক্ষ্যকে সামনে রেখে বাংলা তথা ভারতবর্ষের মানুষকে বলবো, যারা ভারতবর্ষের মধ্যে আমরা আছি, আমরা চাই যে সমস্ত বীর সেনানী নিজের জীবনের বিনিময়ে, কুরবানির বিনিময়ে আজকে স্বাধীনতা নিয়ে এসছে, এই স্বাধীনতার যে মানচিত্র যেরম আছে সেরম তাকে ভাঙতে কেউ না পারে, তার জন্য সবাই সংঘবদ্ধ। শুনুন, মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, ভারতবর্ষ পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী আমরা দেখেছি, সিদ্ধার্থ শঙ্কর রায়কে আমরা দেখেছি, জ্যোতিবাবুকে আমরা দেখেছি, মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যকে, এবং ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে যে সমস্ত মুখ্যমন্ত্রী আছেন, যে দলেরই হোক, পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের জন্য যে কাজ করেছেন, এটা কিছু রাজনৈতিক দলের গাত্রদাহ। তারা চাইছে যেন তেন প্রকারের মমতা দেবীকে সরাতে হবে। আমি আপনাদের বলতে চাই, মিটিংয়েও বহুবার বলেছি, এই নির্বাচনকে কেন্দ্র করে সিপিএম হাজার চেষ্টা করুক, ত্রুটি খুঁজে নিয়ে মানুষকে বোঝাবার চেষ্টা করুক, মানুষ কিন্তু বুঝে নিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের লোক, আর এগুলো রাজনৈতিক দল। মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের কাজ করে দলকে সামনে রেখে, নিজে তার চেয়ারকে সামনে রেখে। এই গাত্রদাহকে সামনে রেখে, মমতা বন্দ্যোপাধ্যায় সরাবার লক্ষ্যকে সামনে রেখে আজকে এই ধরনের মেলাইন করার চেষ্টা করছে মানুষকে। কিন্তু আমি বলতে চাই, মমতা বন্দ্যোপাধ্যায় শোনা মাত্রই বলেছেন যে যত বড় লোক হোক এদের ফাঁসি হোক, এ পৈশাচিক নরকীয় হত্যাকাণ্ড এবং ধর্ষণ কেউ সামাজিকভাবে মেনে নিতে পারে না। মমতাদি সেটা মানেননি, প্রথমেই বলেছেন যে পুলিশ রোববারের মধ্যে তদন্ত শেষ করে আরো যদি দোষী থাকে তাকে কোর্টের বিচারে নিয়ে আসা হোক। কিন্তু আমাদের হাইকোর্ট সিবিআই এন্ডোর্স করেছে, সিবিআই কোর্ট মনিটরিং তদন্ত করছে, করে যদি আরো অভিযোগকারী থাকে তাদেরও নিয়ে যদি সরকারের কাছে কোনো নির্দেশ আসে যে সরকার তাদের কোর্টে গিয়ে কিছু বলুক, মমতা বন্দ্যোপাধ্যায় একটাই বলবে, এদের সবাই দৃষ্টান্তমূলক শাস্তি হচ্ছে, সেটা হচ্ছে ফাঁসি।
যদি কারোর দাবি থাকে সিবিআই তদন্ত হোক, সিবিআই তদন্ত হোক, প্রিন্সিপালকে সুপারিনটেন্ডেন্টকে সরিয়ে দেওয়া হোক, সরিয়ে দেওয়া হোক। এখন আর কর্মবিরতি চালানোর দরকার নেই। এখন আর মিছিলের দরকার নেই। সিবিআই কাজ করুক, অপরাধীদের খুঁজে বার করুক, তাদের সর্বোচ্চ শাস্তি দিক, এটাই আমরা চাই।
ডাক্তার সেই নিয়ে we want justice এবং আসল ক্রিমিনাল খুনিকে ধরেছে মুখ্যমন্ত্রী, তার প্রতি কৃতজ্ঞতা এবং আমাদের আন্দোলন, আমাদের সমবেদনা।
ওই পরিবারের জন্য রয়েছে। আমরা চলছি, আমরা অন্যায়ের বিরুদ্ধে সত্যের পক্ষে আমাদের লড়াই। সিবিআই মুখ্যমন্ত্রী বলেছে, আমার কোনো আপত্তি নেই। প্রকৃত ঘটনা বের করার জন্য আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু আজকে এখানে নেতাজি স্ট্যাচুর সামনে প্রাক স্বাধীনতা দিবস, রামকৃষ্ণ পাল সর্বনা, এই আমাদের দিলীপ নারায়ণ, আমাদের সভাপতি বর্ধন, সবাই মিলে, আমাদের মেয়েরা সবাই মিলে আমরা প্রাক স্বাধীনতা দিবস পালন করছি। নেতাজি মহাত্মা গান্ধীর পথে, ভারত যে স্বাধীন হয়েছে আবুল কালামের পথে, তাদেরকে স্মরণ করা, স্বাধীনতা সংগ্রামী যারা আত্মত্যাগ বলিদান তাদের স্মরণ করা এবং মানুষকে এই স্বাধীনতা জীবনে এই তিরঙ্গর পতাকা তুলে স্বাধীনতাকে সম্মান জানানোই আমাদের একমাত্র লক্ষ্য।